প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই সুস্থ এবং ভালো আছেন। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা এসএসসি ফিজিক্সের কাজ ক্ষমতা শক্তি অধ্যায়ের স্প্রিং রিলেটেড একটি সৃজনশীল প্রবলেম সলভ করব। তাহলে আসুন প্রিয় শিক্ষার্থীরা, আমরা শুরু করি। আমরা স্ক্রিনে যে সিকিউ প্রবলেমটি দেখতে পাচ্ছি এটি আসলে রংপুর ক্যাডেট কলেজের একটি প্রশ্ন। প্রিয় শিক্ষার্থীরা, উদ্দীপকটাই বলা হচ্ছে যে আমাদের কাছে একটা স্প্রিং রয়েছে, এই স্প্রিংটার উচ্চতা মানে দৈর্ঘ্য, ঠিক আছে, একটি শক্ত অবস্থান থেকে স্প্রিংটাকে ঝুলিয়ে রাখা হয়েছে, যেখানে স্প্রিংটার দৈর্ঘ্য হচ্ছে 2 মিটার। কেমন? তাহলে এখন এই স্প্রিংটার উপরে আমরা দেখতে পাচ্ছি কোনো বল প্রয়োগ করা হয়নি, অর্থাৎ স্প্রিংটার প্রথম চিত্রে আমরা দেখতে পাচ্ছি কোনো বস্তুও ঝোলানো হয়নি, মানে ওজনজনিত কোনো বলও দেওয়া হয়নি, আর এমনি ওই স্প্রিংটার উপরে কোনো কাজও করা হয় নাই। তার কারণে স্প্রিংটির কোনো সরণও ঘটে নাই। তার মানে স্প্রিংটির উপরে বল শূন্য, স্প্রিংটির সরণও শূন্য, যে জন্য ওই স্প্রিংটির মধ্যে কোনো শক্তি সঞ্চিত হয় নাই। ওকে প্রিয় শিক্ষার্থীরা, দ্বিতীয় চিত্রটিতে আমরা দেখতে পাচ্ছি স্প্রিংটির অপর প্রান্তে 50 কেজি ভরের একটি বস্তুকে ঝোলানো হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, স্প্রিংটিতে 50 কেজি ভরের বস্তুকে ঝুলানোর কারণে স্প্রিংটির কিছুটা প্রসারণ ঘটেছে। আমরা দেখতে পাচ্ছি স্প্রিংটিতে 50 কেজি ভরের বস্তুটি ঝুলানোর পরে তার প্রসারণ হওয়ার জন্য স্প্রিংটির দৈর্ঘ্য বর্তমানে 2.5 মিটার। প্রিয় শিক্ষার্থীরা, স্প্রিংটিকে যখন আটকানো হয়েছিল তখন স্প্রিংটির দৈর্ঘ্য ছিল 2 মিটার। কেমন? এখন স্প্রিংটিতে যখন 50 কেজি ভর ঝুলানো হলো তখন ওই বস্তুটার ওজনজনিত বল স্প্রিংয়ের উপরে কাজ করেছে, ফলে স্প্রিংটির কিন্তু প্রসারণ ঘটেছে। স্প্রিংটি এখন প্রসারিত হয়ে স্প্রিংটির টোটাল দৈর্ঘ্য 2 মিটার থেকে হয়ে গেছে 2.5 মিটার, অর্থাৎ 2.5 মিটার। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা বলতে পারি এখানে স্প্রিংটির প্রসারণ ঘটেছে x equal to 0.5 metre, এটা আমরা বলতে পারি। ওকে, স্প্রিংটির প্রসারণ ঘটেছে 0.5 মিটার, এটা আমরা বলতে পারি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা উদ্দীপকটার সাহায্যে এখন যদি গণং প্রশ্নের উত্তরটা দিতে চাই তাহলে কিভাবে আমরা এটা সলভ করতে পারি? আমাদের কাছে প্রশ্ন হচ্ছে স্প্রিং ধ্রুবক নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা স্প্রিং ধ্রুবক নির্ণয় করার ক্ষেত্রে যেটা জানি সেটা হচ্ছে যে স্প্রিং ধ্রুবককে কে দ্বারা প্রকাশ করা হয়। তাহলে স্প্রিং ধ্রুবক আমরা বের করতে পারবো, সেটার জন্য আমরা জানি F equal to K X. Okay প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি F equal to K X. এখন আমরা এখানে স্প্রিংটাতে দেখতে পাচ্ছি যে এই স্প্রিংয়ে বল যেটা দেওয়া হয়েছিল, এই বল কতটুকু দেওয়া হয়েছিল। প্রিয় শিক্ষার্থীরা, স্প্রিংয়ের ছবিটা আমরা এখানেও একটু এঁকে আপনাদের জন্য এঁকে রেখেছি যেন আপনাদের বুঝতে একটু সুবিধা হয়, ঠিক আছে? তো আমরা একটু প্রথমটা চিন্তা করি, প্রথম ছবিটা, তার মানে প্রথম ছবিটা আমরা দেখতে পাচ্ছি এখান থেকে একটা স্প্রিংকে ঝুলিয়ে রাখা হয়েছে, সেই স্প্রিংটির দৈর্ঘ্য হচ্ছে 2 মিটার। স্প্রিংটিতে কোনো ভর ঝুলানো হয়নি, ফলে স্প্রিংটির কোনো প্রসারণ হয়নি, ঠিক আছে? তাহলে এইটা হচ্ছে স্প্রিংয়ের সেই দৃঢ় অবস্থান যেখান থেকে ঝোলানো হয়েছে, এটা হচ্ছে স্প্রিংয়ের আদি দৈর্ঘ্যের অবস্থান। ওকে, এখন যখন আমি স্প্রিংটিতে 50 কেজি ভরের একটি বস্তু ঝুলিয়েছি, তখন স্প্রিংটি প্রসারিত হয়েছে, যেটা আমরা স্প্রিংয়ের দ্বিতীয় চিত্রে দেখতে পাচ্ছি। কেমন? তাহলে স্প্রিংটির টোটাল দৈর্ঘ্য হচ্ছে 2.5 মিটার, তাহলে স্প্রিংটির প্রসারণ হয়েছে এখন টোটাল 0.5 মিটার। তাহলে এই স্প্রিংটির প্রসারণ যে হলো, তাহলে বল যদি আমরা প্রয়োগ না করতাম তাহলে কি স্প্রিংয়ের প্রসারণ হতো? হতো না। তাহলে এখন স্প্রিংয়ের প্রসারণ যে এখানে হয়েছে তার জন্য কে দায়ী, কোন বল দায়ী? প্রিয় শিক্ষার্থীরা, স্প্রিংয়ের প্রসারণ হওয়ার জন্য এখানে এই যে 50 কেজি ভরের বস্তুটা আমি স্প্রিংয়ে ঝুলিয়েছিলাম, ওই বস্তুটার ওজনজনিত বল দায়ী। কেমন? তাহলে এখানে আমরা এফ এর পরিবর্তে এখন লিখতে পারি এম ইন্টু জি। ওকে, তার মানে এখানে স্প্রিংয়ের প্রসারণের জন্য ওজনজনিত বল দায়ী, আর 50 কেজি ভরের বস্তুটা ঝোলানোর জন্য স্প্রিংটি প্রসারণ ঘটেছে, সেই স্প্রিংটির প্রসারণের পরিমাণ, শুধু প্রসারণের পরিমাণ, ঠিক আছে? টোটাল দৈর্ঘ্য বস্তু ঝোলানোর পরে 2.5 মিটার, কিন্তু প্রসারণ কতটুকু? প্রসারণ হচ্ছে শুধুমাত্র 0.5 মিটার। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এখানে ডান পাশে K equal K into X লিখতে পারি। তাহলে এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা বের করতে চাই কে এর পরিমাণ, স্প্রিং ধ্রুবক। তাহলে আমরা এখানে পাচ্ছি mg by x. ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা জেনেছি এখানে বস্তুটির ভর 50 কেজি, জি হচ্ছে 9.8, কেমন? আর এখানে এক্স হচ্ছে 0.5 মিটার। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এটা এখন যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আমরা এর উত্তরটা পেয়ে যাব। তো আমরা যদি এর ক্যালকুলেট করি তাহলে 50 ইন্টু 9.8 ভাগ 0.5, তাহলে এটার আমার উত্তর পাচ্ছি হচ্ছে 980। ওকে, তাহলে অতএব কে এর মান 980 নিউটন পার মিটার। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা কে এর মান, স্প্রিং ধ্রুবকটার মান পাচ্ছি K equal to 980 newton per metre. Okay, তো এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত স্প্রিং ধ্রুবক। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন ঘ নম্বর প্রবলেমটা সলভ করব। ওকে, তাহলে দেখি ঘ নম্বর প্রবলেমে আমাদের কি বলছে। আপনারা একটু খেয়াল করুন, আমরা বলছি যে পূর্বের তুলনায় 3 গুণ কাজ যদি করা হয়। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের স্প্রিংটির প্রথম যে অবস্থা, ঠিক আছে, অর্থাৎ প্রথম ক্ষেত্রে আমরা স্প্রিংটির উপর ভর ঝোলানোর কারণে স্প্রিংটির প্রসারণ ঘটেছিল 0.5। তাহলে এই 0.5 মিটার প্রসারণের জন্য স্প্রিংয়ের ভেতর একটি সঞ্চিত শক্তি হয়েছে, ঠিক আছে। তার মানে এই কাজটুকুর পরিমাণ কত, এটা আমাদেরকে তো জানতে হবে আগে, তাই না? এখন বলছে ওই কাজটুকুর 3 গুণ কাজ করতে হবে, ওই কাজটুকুর 3 গুণ কাজ করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে ঘ নম্বর প্রশ্নটা আমরা যখন সলভ করতে চাই, তাহলে আমাদের প্রথম কাজ হবে যে পূর্বের তুলনায় 3 গুণ, তার মানে আমাদের পূর্বে কাজ কত ছিল। তার মানে প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে বের করব পূর্বে স্প্রিং এর কৃত কাজ, এটা যদি আমরা বের করি, তার মানে স্প্রিং এর সঞ্চিত শক্তি প্রথমে কত ছিল। তাহলে কৃতকাজ যদি বের করি, তাহলে আমরা এখানে লিখতে পারি স্প্রিং এর কৃতকাজ V equal to half K x square. তাহলে আমরা এখন এখানে দেখতে পাচ্ছি V half কে হচ্ছে 980 x square 0.5 square. ওকে, প্রিয় শিক্ষার্থীরা, এটার মান যদি আমরা এখন ক্যালকুলেট করি, 0.5 গুণ 980 ইন্টু 0.5 স্কোয়ার। ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের কাজের পরিমাণ পাচ্ছি 122.5 জুল। ওকে, প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা যখন এই স্প্রিংটার উপরে বা স্প্রিংটার সাথে 50 কেজি ভরের একটি বস্তু ঝুলিয়েছিলাম, তখন স্প্রিংটির প্রসারণ ঘটেছিল 0.5 মিটার। আর এই 0.5 মিটার প্রসারণ ঘটার জন্য স্প্রিংয়ে শক্তি সঞ্চিত হয়েছিল বা স্প্রিংয়ে কাজ হয়েছিল, আমরা বলতে পারি এখন সেটা 122.5 জুল। ওকে, প্রিয় শিক্ষার্থীরা, এখন আমাদের ওই পূর্বের তুলনায় 3 গুণ, তার মানে এইটা ছিল আমাদের পূর্বের কাজের পরিমাণ, এখন আমাদের কাজের পরিমাণ হচ্ছে 3 গুণ, সেটাকে বাড়াইতে হবে, ঠিক আছে। তাহলে আমরা এখন লিখতে পারি কৃত কাজ 3 গুণ করা হলে, আমরা পূর্বে যে কৃত কাজটি পেয়েছিলাম আমরা সেই কৃত কাজকে এখন 3 গুণ করতে চাই, ঠিক আছে? তাহলে আমরা 3 গুণ করার পরে এখন কাজের পরিমাণ যেটা পাবো সেটাকে আমরা বলতেছি ভি প্রাইম, আর তার সাথে আমরা 3 গুণ করেছি পূর্বের কাজ, তাহলে সেটা হচ্ছে 3 ইন্টু ভি, তার মানে হচ্ছে 1 2 2 5। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে 3 গুণ করার পরে এখন কৃত কাজের পরিমাণ কত হচ্ছে? তাহলে 3 গুণ পরিমাণ কাজ করার পরে এখন আমরা পাচ্ছি 367.5 জুল। ওকে, তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা 3 গুণ কাজকে 3 গুণ করার পরে এখন কাজের পরিমাণ হচ্ছে 367.5 জুল। ওকে, এখন আমাদের বলছে 3 গুণ কাজ করার জন্য উদ্দীপকের ঝুলান্ত ভরের, তার মানে প্রিয় শিক্ষার্থীরা এখানে আমরা যে ভরটি ঝুলিয়েছিলাম 50 কেজি যে ভরটি আমরা এখানে ঝুলিয়েছি সেই ভরের কোনো পরিবর্তন প্রয়োজন আছে কিনা। তার মানে আমরা যখন 50 কেজি ভর ঝুলিয়েছি তখন সরণ ঘটেছে 0.5 মিটার, তাহলে 50 কেজি ভর 0.5 মিটার সরণ, তখন কৃতকাজের পরিমাণ আমরা পেয়েছি সেটি হচ্ছে 122.5, তার মানে হচ্ছে 122.5 জুল। কখন এই কাজের পরিমাণটা কখন হয়েছে? এই কাজের পরিমাণটা হয়েছে তখন যখন আপনি 50 কেজি ভর ঝুলিয়েছেন আর যখন আপনার সরণের পরিমাণ ছিল 0.5 মিটার। ওকে, এই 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 কাজের পরিমাণ হয়েছে তখন যখন আপনি স্প্রিংয়ে 50 কেজি ভর ঝুলিয়েছেন আর স্প্রিংয়ে সরণ হয়েছিল 0.5 মিটার, তখন কাজের পরিমাণ হয়েছিল 122.5। এখন আমাদেরকে বলছে এই কৃত কাজের পরিমাণটা তোমাকে 3 গুণ বৃদ্ধি করতে হবে, তাই আমরা এখানে কৃত কাজের পরিমাণটা 3 গুণ বৃদ্ধি করেছি। তাহলে 3 গুণ বৃদ্ধি করার পর কৃত কাজকে আমরা পেয়েছি 367.5 জুল। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমি যে এখন কাজকে 3 গুণ বৃদ্ধি করলাম, তার মানে সঞ্চিত শক্তির পরিমাণ 3 গুণ বৃদ্ধি করছি। এখন কাহিনী হচ্ছে এই একই ভর, তার মানে এই 50 কেজি ভরের জন্য কি সেটা পসিবল হবে? তার মানে 50 কেজি ভরের জন্য তো সরণ হয়েছিল 0.5, কাজ হয়েছিল 122.5। তাহলে এখনো কি সেই ভর যদি আমি রাখি তাহলে কি আমি কাজটা 3 গুণ পাবো? তার মানে ওই 3 গুণ কাজ পাওয়ার জন্য ভরের কোনো চেঞ্জ করা লাগবে কিনা? প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমাদের বেসিক বিষয়টা বুঝতে হবে যে স্প্রিংয়ের ক্ষেত্রে ঘটনাটা কি ঘটে। আমরা জানি যদি আমি স্প্রিংকে প্রসারিত করি বা সংকুচিত করি তাহলেই স্প্রিংয়ের মধ্যে শক্তি সঞ্চিত হয় বা স্প্রিং কাজ করার ক্ষমতা অর্জন করে। তাহলে স্প্রিংয়ের কাজ করার ক্ষমতা অর্জনের শর্ত কি? স্প্রিংকে প্রসারিত করা বা সংকুচিত করা।
ওকে, তাহলে আমরা দেখেছি যে স্প্রিংটার 0.5 মিটার প্রসারণের জন্য কাজ 122.5। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এখন আমাদেরকে কাজ করতে হবে কত? এখন আমাদেরকে কাজ করতে হবে 367.5 জুল। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, স্প্রিংয়ের প্রসারণ 0.5 হলে কাজ তো 122.5 জুল হয়। তাহলে অবশ্যই আমরা বুঝতে পারছি স্প্রিংয়ের প্রসারণ কিন্তু এখন আগের মতো হইলে হবে না, স্প্রিংয়ের প্রসারণটা এখন আরো বেশি করতে হবে, কারণ স্প্রিংয়ের প্রসারণ যদি বেশি হয় তাহলে কৃতকাজ বেশি হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদেরকেও কৃতকাজের পরিমাণটা বানাইতে হবে 3 গুণ। তাহলে কৃতকাজ যদি আমরা 3 গুণ চাই তাহলে অবশ্যই স্প্রিংয়ের প্রসারণটা বেশি হতে হবে, কারণ স্প্রিংয়ের প্রসারণ যত বেশি হবে তত স্প্রিংয়ের ভেতরে শক্তি জমা হবে, স্প্রিং তত বেশি কাজ করতে পারবে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এই কারণে আমরা চিত্রে এখন যেটা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে আমরা স্প্রিংটাকে প্রসারিত করেছি। তো আমরা স্প্রিংটাকে যে প্রসারিত করেছি, আমরা সেই প্রসারণটুকু চিত্রে দেখতে পাচ্ছি। এই প্রসারণটুকু মানে আমরা 3 নাম্বার যে স্প্রিংটা এখানে এঁকেছি, মানে আমরা এখানে তিনটা পিকচার চিন্তা করতেছি। প্রথমে ইয়েলো ছিল 2 মিটার, আমি এই স্প্রিংটার উপর বল প্রয়োগ করার কারণে স্প্রিংটার প্রসারণ এখন হয়েছে 2.5 মিটার। তাহলে 2.5 মিটারের জন্য আমি কাজ পেয়েছিলাম, অর্থাৎ 0.5 মিটার সরণের জন্য আমি কাজ পেয়েছিলাম 122.5। কিন্তু এখন আমার কাজের পরিমাণ 3 গুণ করতে হবে। তাহলে 3 গুণ করতে হলে আমার আরো বেশি সরণের প্রয়োজন হবে, কারণ স্প্রিংয়ের সরণ যত বেশি হবে শক্তি তত বেশি হবে। তাহলে স্প্রিংয়ের সরণ এখন আমরা এটা ধরে নিচ্ছি এক্স প্রাইম। ওকে প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু আমরা দ্বিতীয় এই পিকচারটায় আমি স্প্রিংয়ের সরণ পেয়েছিলাম 0.5, সেটা ধরেছি এক্স, এই জন্য আমি এখন তৃতীয় ছবিটায় স্প্রিংয়ের যে সরণ বিবেচনা করছি সেটা পেয়েছি এক্স প্রাইম। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এখন বুঝতে পারছি যদি আমাকে এই কৃত কাজ যদি আমাদের 367.5 পাইতে হয় তাহলে আমাদেরকে সরণ হইতে হবে এক্স প্রাইম। তার মানে এখন এক্স সরণের জন্য আমরা 3 গুণ কাজ কখনোই পাবো না। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে 3 গুণ কাজ পাইতে হলে আমাদেরকে সরণ, স্প্রিংয়ের সরণটা বেশি হইতে হবে, এটা আমরা বুঝে গেছি। প্রিয় শিক্ষার্থীরা, সেই সরণটুকুর পরিমাণ আমরা ধরছিলাম হচ্ছে এক্স প্রাইম। এখন বিষয়টা হচ্ছে, ঠিক আছে, তাহলে তুমি এক্স প্রাইম সরণ বের করো, ঠিক আছে, কিন্তু এক্স প্রাইম সরণ কেন হবে স্প্রিংটায়, এটা হচ্ছে এখন গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ স্প্রিংটায় 0.5 মিটার সরণ কেন হয়েছিল, এইটুক সরণ কেন হইল স্প্রিংটায়?
স্প্রিংটা এইটুক সরণ হয়েছে 50 কেজি ভর ঝোলানোর জন্য ভাইয়া। তাহলে স্প্রিংটার যদি 0.5 সরণের জন্য 50 কেজি ভর ঝোলাইতে হয়, তাহলে এক্স প্রাইম সরণ তো 0.5 এর চেয়ে বেশি। প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা বলতে পারি যে এক্স প্রাইম যে সরণটা আমরা দেখতে পাচ্ছি সেটা অবশ্যই অবশ্যই 0.5 মিটারের থেকে বেশি। তাহলে যদি সরণ বেশি হইতে হয় তাহলে অবশ্যই স্প্রিংয়ের উপরে যে ওজনজনিত বল দেওয়া হচ্ছে সেই ওজনজনিত বলটার পরিমাণও বাড়াইতে হবে। ওকে, তার মানে একদম আমাদের কনসেপ্ট ক্লিয়ার। যদি স্প্রিংয়ের প্রসারণ বাড়ে তাহলে স্প্রিংয়ের শক্তি বাড়বে। তার মানে হচ্ছে যদি আপনি এখন ভরটাকে বেশি করে দেন, অর্থাৎ ওজনকে বাড়ায় দেন, তাহলে অবশ্যই স্প্রিংটার সরণ তখন এক্স প্রাইম হবে। তার মানে প্রিয় শিক্ষার্থীরা, 50 কেজি ভর দিয়ে এখন আর কোনো কাজ হবে না। ঠিক আছে, 50 কেজি ভরের থেকে যদি আপনি ভর আরো বাড়ায় দেন তাহলে সরণের পরিমাণ আরো বাড়বে। তার মানে আমাদের কাজ হচ্ছে অবশ্যই ভরের পরিবর্তন প্রয়োজন আছে। ওকে, কারণ ভরের পরিবর্তন করলে সরণ বাড়বে, আর সরণ বাড়লে আমাদের স্প্রিংয়ের শক্তির পরিমাণ 3 গুণ আমরা পাইতে পারি। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এখন আমরা বের করব যে এই কাজের জন্য কতটুকু সরণ লাগবে। ওকে, তার মানে স্প্রিংয়ের সরণ এখন কত হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পাচ্ছি V prime equal to half K X prime তার স্কোয়ার। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এক্স প্রাইমের মান বের করব। তাহলে এক্স প্রাইমের মান যদি বের করি তাহলে 2 ভি প্রাইম বাই কে তার রুট ওভার আমরা এখানে বসাবো। তাহলে এখন আমরা এখানে পাচ্ছি 2 ইন্টু ভি প্রাইম, আমরা ভি প্রাইমের মান কিন্তু সবাই জানি, সেটা হচ্ছে 367.5। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু কে এর মানটাও জানি, কে এর মানটা হচ্ছে 980 নিউটন পার মিটার, স্প্রিং ধ্রুবক। তাহলে স্প্রিংটা তো চেঞ্জ হয়নি, আমরা চেঞ্জ করেছি ভর আর চেঞ্জ করব সরণ। সো স্প্রিং ধ্রুবক যা ছিল তাই, তার মানে এটা হচ্ছে 980। এখন আমরা যদি এটা ক্যালকুলেট করে ফেলি, প্রিয় শিক্ষার্থীরা, আমরা ক্যালকুলেটর নিয়ে রেডি হয়ে যাই, আমরা এটার উত্তরটা বের করতে চাই। তাহলে আমরা এখানে স্প্রিংয়ের পরিমাণ পাবো, স্প্রিংয়ের সরণ পাবো হচ্ছে 0.87 মিটার। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা দেখতে পাচ্ছি যদি আমাদের ওই স্প্রিংটার কাজের পরিমাণ 3 গুণ পাইতে হয় তাহলে স্প্রিংটার সরণ 0.5 হলে হবে না, স্প্রিংটা সরণ হইতে হবে 0.87 মিটার। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে স্প্রিংটার এইটুকু সরণ মানে 0.87 মিটার সরণ, এইটা কি এখন 50 কেজি ভরের দ্বারা পসিবল হবে? হবে না। তাহলে এইটুক সরণের জন্য কত কেজি ভর লাগবে এটা এখন আমরা বের করব। অতএব আমরা জানি F equal to, প্রিয় শিক্ষার্থীরা আমরা জানি F equal to K X prime. তাহলে আমরা F এর মান mg বসাবো, ঠিক আছে? তাহলে K x prime, তাহলে আমাদের দরকার হচ্ছে আমরা m এর মানটা বের করব। তাহলে m equal to K X prime by G. প্রিয় শিক্ষার্থীরা, কে এর মান 980, এক্স প্রাইমের মান 0.87, জি এর মান 9.8। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি এটা ক্যালকুলেট করে ফেলি এখন, 980 ইন্টু 0.87 ভাগ 9.8, ওকে, আমরা এটা পাচ্ছি 87 কেজি। ওকে, তাহলে আমাদের যে প্রত্যাশিত এম, যে কতটুকু ভরের বস্তু বা বস্তুর ভরের পরিবর্তন প্রয়োজন কিনা, বস্তুর ভরের পরিবর্তন প্রয়োজন কিনা, যে প্রশ্নটি আমাদের কাছে করা হয়েছিল, প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখলাম যদি ওই স্প্রিংটিতে এখন 50 কেজি ভরের পরিবর্তে 87 অর্থাৎ 87 কেজি ভরের একটি বস্তু ঝুলিয়ে দেওয়া যায়, তাহলে ওই স্প্রিংটির সরণ এক্স প্রাইমের পরিমাণ হবে হচ্ছে 0.87 মিটার, যার জন্য স্প্রিংটি আগের তুলনায়, পূর্বের তুলনায় 3 গুণ কাজ করতে পারবে। পূর্বের তুলনায় 3 গুণ কাজ করতে হলে স্প্রিংটিতে 87 কেজি ভরের বস্তু ঝুলাইতে হবে, তার মানে ভর পরিবর্তন করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, পূর্বের আমাদের ভর ছিল হচ্ছে 50 কেজি, ওকে, আর এখন আমাদের ভর হবে হচ্ছে 87 কেজি, তার মানে ভরের পরিবর্তন করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, ভরের পরিবর্তন করতে হবে। তাহলে ভরের পরিবর্তনটা যদি আমি এখন বের করি, ওকে, তাহলে ভরের পরিবর্তন যদি আমরা বের করি, তাহলে delta M equal to 87 minus 50 KG.
ওকে, তাহলে আমরা বুঝতে পারছি 37 কেজি। তার মানে প্রিয় শিক্ষার্থীরা, আগের ভরের থেকে 37 কেজি ভর যদি আমরা বাড়ায় দেই, তাহলে স্প্রিংটি পূর্বে যে কাজ করত তার থেকে 3 গুণ কাজ করতে পারবে। অর্থাৎ যদি 122.5 জুল কাজ থেকে তার 3 গুণ কাজ 367.5 জুল কাজ তাকে করতে হয়, তাহলে অবশ্যই ভর 50 থেকে 87 কেজি করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আপনারা এই গুরুত্বপূর্ণ সিকিউ প্রবলেমটি সবাই বুঝতে পেরেছেন। প্রিয় শিক্ষার্থীরা, সবাই physics lab এর সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, অল the best.